জোরে চালালে অনেক ই অনেক কাঁপে, অনেক কাঁপে। কারেন্টই তো নেয় না।
ওই স্টার্টের ওই কারণটাতে একটু আছে, লাইটের আলোটা কম।
টুকটাক কাজ আছে তোমার। এটা কোথায় যাচ্ছ?
এখন বলো।
কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি স্কুটি কিনতে, স্কুটি।
কার জন্য?
এখন থেকে আমি স্কুটি চালাবো।
কার জন্য?
কার জন্য আবার? আমার জন্য। আজকে আমি স্কুটি কিনবো, আজকে আমি স্কুটি। ওইটা কি লাগাবো না এখন? কোন গাড়ি নিয়ে যাবা? Hello, assalamu alaikum everyone. This is me Sheikh Shathi. Welcome back to our channel Sheikh Shathi Vlogs. আজকে যাচ্ছি স্কুটি কিনতে। মাত্র বাসা থেকে বের হলাম, এখন যাচ্ছি শোরুমে। সেখানে গিয়ে একটা সুন্দর ব্লু কালারের স্কুটি কিনবো।
স্কুটি নিয়ে নিয়েছিলাম কই দিবান
হুম, তাতে কি আমার স্কুটি না,
স্কুটি
সঙ্গে আসতেছে স্কুটি কিনতে তোমার শালিকা,
আমার সুইটহার্ট।
তোমার সুইটহার্ট আসছে স্কুটি কিনতে। আমার স্বামী বলেছে দিনের আলো থাকতে থাকতে একটু ভিডিও করো।
হুম,
ঠিকই তো, তুমি তো মাত্র বললা। তাই
টাকা কামালি তো তুমি কামাও।
আমি একা খাবো, একা খাবো, সব আমার, তাই আমি ভিডিও করছি। এখন কি থামাবো ভিডিও করা? না, তার মানে এখন আবার দেখা হচ্ছে গাইস, আমরা ওখানে যাওয়ার পর। আরস বসো। দেখি সরো।
আরস, কোথায় আসছো তুমি?
ময়লা।
হ্যাঁ, চালাও হেডলাইট। হ্যাঁ,
অনেক মানে জোরে চালালে অনেক ই অনেক কাঁপে, অনেক কাঁপে। নামবো
লাইটটা জ্বালাও, সামনে লাইট টাইট দেখো কেমন।
তারপর স্কুটিটা নিয়ে একটু গবেষণা শুরু হলো। আরিফ হচ্ছে এখন স্কুটিটা চালাবে, পেছনে বসে আছে আমার বোনের হাজব্যান্ড, আমাদের তন্ময় বেবি, আরও ওকে তন্ময় বলে ডাকে, মানে আমার বোনের ছেলে। আর স্কুটিটা কেনার রিজন হচ্ছে গিয়ে ওদেরকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, মানে আমার বোনের বাচ্চাদের রোজ গাড়ি বের করাটা আসলে একটা ঝামেলার কাজ, সেই জন্য চিন্তা করছি স্কুটি কিনবে। আর ওর পেছনেও আমি একটু আগে বসে বেশ চড়ে এসেছি, খুব মজা হয়েছে, বাট বসে আল্লাহ আল্লাহ করছিলাম কারণ পড়ে গেলেই শেষ। কিন্তু ও আসলে খুব ভালো চালাতে পারে, এর আগেও তোর দুই তিনটা বাইক ছিল, খুবই ভালো চালায়। তো আমরা এটা দেখা টাখা শেষে আমাদের শেষমেশ এটা পছন্দ হয়নি, সঙ্গে আর একটা দেখেছে, ওইটাই নিয়ে নেবে, একদম ফাইনাল হয়ে গেছে, খুবই সুন্দর ওইটাও। তো এই তো তারপর আমরা বাসায় চলে গেলাম, আমি ওদের জন্য rannabanna করেই এসেছি। তারপর বাসায় গিয়ে খাওয়া দাওয়া করলাম, ছাদে গিয়েছিলাম, বেশ কিছুক্ষণ আড্ডা দিয়েছি, খুবই সুন্দর একটা দিন কেটেছে। দেখা হচ্ছে আবারও নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।